এই যে আমাদের নূর ভাই, ভিটাস হচ্ছে তার জান।
এই এক ভিটাস নিয়ে আমারে সবাই পচায়া ধচায়া
এই কিচ্ছু বুঝে না, তার সাইকেল ছাড়া কিচ্ছু বুঝে না। সাইকেল একটু ধরলেই মনে হয় যে তার কলিজায় হাত দিয়া দিছে।
শেষ করে দিল এক
ভাই আপনার মাস্কটা খুলেন না ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাকিল আছি আপনাদের সাথে। আজকে আমরা নিয়ে আসছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা আজকে যাচ্ছি না থাক কোথায় যাচ্ছি বলার দরকার নাই, তাহলে তো ইন্টারেস্টিংটা চলেই যাবে। কোথায় আছি সেটা দেখুন। আজকে আমরা আছি হচ্ছে লালবাগ কেল্লার গেটের সামনে। এটা হচ্ছে কেল্লার মেইন গেট। আর আজকে আছি কেল্লার গেটের সামনে, কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি লালবাগ কেল্লা সাইক্লিস্টের সাথে, ওরা সবাই এদিকে আছে। তো চলুন আমাদের রাইড আজকে শুরু করা যাক। আমরা এখন চলে এসেছি এই আমাদের গন্তব্যস্থানে, কামুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে আমাদের সবার মিলন মেলা, একটা মিলন মেলাই বলা যায়। এখানে প্রায় 25টা সাইকেলিস্ট টিম আসছে। এদিকে এত যে সাইকেল আসছে, এদিকে কোনো জায়গা নাই। এদিক থেকে শুরু হয়ে পুরা মাঠ, সাইকেলগুলো একটু দেখা, এদিক থেকে পুরা মাঠ জুড়ে আছে সাইকেলগুলো।
আর এখন হচ্ছে রসের ডিস্ট্রিবিউশন চলতেছে। এই যে রসের লাইন, শীতের দিন তো খেজুরের রস ছাড়া কিছু চলে না। তিনটা লাইন মেবি করা হয়েছে।
এই স্কুলের সৌন্দর্য আমরা রক্ষা করবো।
আয় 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 সামনে।
গাছগুলো কিনে
এই যে আমাদের নূর ভাই, ভিটাস হচ্ছে তার জান।
ভলেন্টিয়ার যারা আছে তাদেরকে গাছগুলো
এই এক ভিটাস নিয়ে আমারে সবাই পচায়া ধচায়া
এই কিচ্ছু বুঝে না, তার সাইকেল ছাড়া কিচ্ছু বুঝে না।
শেষ করে দিল এক ভিটাস।
সাইকেল একটু ধরলেই মনে হয় যে তার কলিজায় হাত দিয়া দিছে, আল্লাহ জানে তার সাইকেল যে কি আছে।
আরে ভাই, সেটা ভালোবাসা, তুমি বুঝবা না।
আচ্ছা,
এই যে ও বুঝছে, ওই ভাই বুঝছে, ভাইয়ের ভালোবাসা।
হ্যাঁ ভাই।
আরে ভাই আপনার মাস্কটা খুলেন না ভাই, মাস্কটা খুলেন
কেন ভাই, আমাদের কি খারাপ লাগে ভাই?
না ভাই, আপনি তো নায়ক ভাই, এর লেগেই তো।
ওকে ভাই নাও
হ্যাঁ, এবার সবাই ক্যামেরার দিকে তাকান, যাতে দেখতে চাইতেছে আপনি। আরে মিয়া চুল পরে ঠিক করে হইছে।
ভাই, এদের অনেক ইচ্ছা ভাই আমার চেহারা একটু দেখবো, খোমাটা যে দেখাইলাম ভাই, খোমা ভাই আমি দেখতে তো ভালো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই জানে ভাই। আচ্ছা আয় আয়, এপাশে আয়। এই যে হচ্ছে ব্যানারটা আমাদের।
সাউথ কাউন্সিল থেকে কেউ আসছেন? আসেন ভাই, আপনার নামটা? মাসুম ভাই আসছেন। আচ্ছা, আর এরপর হচ্ছে নর্থ ঢাকা সাইক্লিস্ট কে আছেন? প্রতিনিধিত্ব কে করতেছেন? আপনার সাথে কথা বলতেছেন? আচ্ছা, এবং ওসি সাইক্লিস্ট ক্লাব লালবাগের আরেকটি গ্রুপ, ওনারা কি এসছেন? আচ্ছা, আমার মতে হচ্ছে আজকে যারা এসছেন মোটামুটি ভাবে আমি বলছিলাম দেখতেছি দুই একটা দল ছাড়া বাকি সবাই এসছে, আলহামদুলিল্লাহ। আমরা আজকে 26টা গ্রুপ, মোটামুটি ভাবে 26টা গ্রুপ নিয়ে আমাদের আজকে আয়োজন ছিল। আমরা এটা 2019 সাল থেকে শুরু করেছি। আমাদের প্রথম প্রাথমিক অবস্থায় ছিল মাত্র 11, 10, 11 জন, আমার ঠিক এই মুহূর্তে মনে নাই। এরপরে আমরা গতবার যেটা করছিলাম সেরকম 16 সতেরো গ্রুপ ছিল। এছাড়া ইমরুল ভাই, তার ইমরুল ভাই ছাড়া অন্যান্যরা ব্যক্তিগতভাবে উপস্থিত হয়েছেন, যদিও ইমরুল ভাই আয়োজক কমিটির একজন সদস্য। এছাড়া আরো যারা আছেন, আচ্ছা এখন হচ্ছে হলো যেটা আমি নতুন যারা আছেন, ঝুরু ভাই উপরে চলে আসেন। হ্যাঁ আপনি নতুন, আপনি নতুন আসেন, আসেন, আপনি নতুন না, আপনি বরাবর নতুন, আসেন, আপনি আসেন না, ইমরুল ভাই আসেন, আপনি খাইতেছেন যে এখন। আচ্ছা তার আগে আমি দুইটা কথা বলে নিই। তো আজকে ছড়া রচনা করছেন সেটার রচয়িতা হচ্ছে আমাদের কাজী ঝুরু ভাই, এবং এটা টেকনিক্যালি আসলে মিস্টেক হয়ে গেছে, তার নামটা আসে না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী ব্যক্তিগতভাবে ঝুরু ভাইয়ের কাছে এবং সবার কাছে। এটা ঝুরু ভাইয়ের লেখা, গতবারও ঝুরু ভাইয়ের কবিতা ছিল, এইবারও। আর এছাড়া আমাদের যারা আছেন নতুন যারা, তাদেরকে প্রাথমিক অবস্থায় আমি নিজ নিজ ভাবে স্ব স্বভাবে আপনারা আপনাদের পরিচয়টা একটু প্লিজ দিবেন এক এক করে।
কাছে নেন, কাছে নেন ভাইয়া, কাছে নেন ভাইয়া, কাছে নেন রে ভাই। কেউ বলো।
আসসালামু আলাইকুম, আমি সাউথ কাফর সাইক্লিস্ট থেকে নেতৃত্ব করছি অয়ন মাসুম। আমার উদ্দেশ্য হলো যে আমরা সাইক্লিং করবো এবং কি দুনিয়াটা ঘুরে দেবো, এটাই আমার উদ্দেশ্য।
কই দিব?
সালাম আলাইকুম, আমি আলামিন বখতিয়ার, নিকুঞ্জ ক্রিকেট সাইক্লিস্ট থেকে এসেছি। আমাদের গ্রুপটা হচ্ছে নিকুঞ্জ ক্রিকেট বেস, কিন্তু আমরা চেষ্টা করি সাইক্লিংটা করার, সাইক্লিংটাকে আমরা ভালোবাসি, চেষ্টা করি সারা বাংলাদেশে সাইক্লিং করে নিজেদেরকে তুলে ধরার জন্য। আর যারা সাইক্লিং করে তাদের সবার প্রতি আমার আমার মানে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা খুব ছোট, মানে জাস্ট বেশি দিন হয়নি তো এই গ্রুপটা তৈরি হয়েছে। আমরা সকল গ্রুপের সাথে সম্পর্ক ভালো রাখতে চাই, সকল গ্রুপের সাইক্লিস্টদের সাথে আমরা সুসম্পর্ক রাখতে চাই, সকল গ্রুপের সাইক্লিস্ট ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা সকল সাইক্লিস্ট গ্রুপের ভাইদের সাথে আমরা রাইড দিব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা আমাদের মানে সাইক্লিং জিনিসটাকে যে একটা মানে অন্যরকম বিষয়, আসলে আসলে অন্যরকম বিষয়। সাইক্লিং করলে যেটা ভালো লাগে, যেটা মোটর সাইকেলে কিন্তু আসলে পাওয়া যায় না। আপনার ভিউ দেখতে চান, পরিবেশ ব্যাপার, আপনি যে কোনো জায়গায় যান না কেন দেখবেন সাইক্লিস্টদেরকে একটা অন্যরকম সম্মান করে সবাই, এটা খুব ভালো লাগে। এই জন্যই আমরা সাইক্লিং করি। আমরা আসলে সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে আমরা অনেক দূর যেতে পারি। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
সৌরভ সরকার, মোহাম্মদপুর ঢাকা সাইক্লিস্ট থেকে আসছি। আমাদের গ্রুপের মেইন স্লোগান হচ্ছে বার্ন ফ্যাট not fuel. এখনকার যেটা দেখা যায় যে আমাদের হচ্ছে তেলের গাড়ি বা এখনকার ব্যাটারির গাড়ি অনেক বেশি অনেক বেশি বেড়ে গেছে। তার চেয়ে বরঞ্চ আমরা যদি সাইক্লিং করি, আমরা যদি আমাদের বার্নটা ফ্যাট করে যদি আমরা আমাদের গন্তব্যে যাই, তাহলে দেখা গেছে যে পরিবেশের জন্যও ভালো, আমাদের শরীর স্বাস্থ্যের জন্যও ভালো। আমরাও খুব বেশি দিন হয় নাই, 2 মাসের মতো হবে আর কি আমরা গ্রুপ ফর্ম করেছি। গত বছর 16 ডিসেম্বরে হচ্ছে আমাদের গ্রুপটা ফর্ম হয়েছে। তো সকলের দোয়া প্রার্থী এবং সকল গ্রুপের সাথে আমরা মিলেমিশে থাকতে চাই, একসাথে সাইক্লিং করতে চাই, এটাই হচ্ছে আমাদের মেইন মোটো আর কি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, 21 রাইডার্সের পক্ষ থেকে। আমাদের স্লোগানটা হচ্ছে দেখব দুনিয়া দুই চাকায় ভর করিয়া। আমরা যেখানেই যাব সাইকেলে যাব। ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে। আচ্ছা, যারা নতুন নতুন যারা আছেন তাদের সাথে আমরা আজকে পরিচিত হয়ে নিলাম। এছাড়া বাকি যারা আছে তারা তো গতবারও পরিচয় হয়েছে, এবারও আপনারা ছিলেন। তো নর্দান কি এখনো বাকি আছে? আপনি তো অস্বীকার করে গেলেন।
আসসালামু আলাইকুম। আমি আসলে নর্দার্ন সাইক্লিস্টের পক্ষ থেকে বলছিলাম। তো আমার নাম মোহাম্মদ গোলাম তৌফিক। নর্থ ঢাকা আর নর্দার্ন সাইক্লিস্ট একটু আলাদা। আচ্ছা, নর্দার্ন সাইক্লিস্ট থেকে আসলাম। আমাদের অরিজিনটা হচ্ছে মেইনলি এয়ারপোর্ট, ওই অঞ্চল থেকে আমরা যে কয়েকটা সাইক্লিস্ট সাইকেলকে ভালোবাসি, তারা আমরা একসাথে সাইক্লিং করি।
সবাই তো চলে যাচ্ছে, আমাদের তো আর এদিকে থাকা মানায় না, নাকি কি বলো রাহিদ?
জি জি, বাই, আল্লাহ হাফেজ। এবং দেখা হচ্ছে নেক্সট রাইডে, অবশ্যই আমাদের সাথে থাকবেন, অবশ্যই হবে Like, SUBSCRIBE এবং শেয়ার অবশ্যই।
নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ।